দেখো, তুমি অসুস্থ সোশ্যাল মিডিয়া থেকে কী বা শিখবে, যেখানে টাকা ইনকাম করাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেটা হোক হালাল কিংবা হারাম, তাতে তার কিচ্ছু যায় আসে না। সোশ্যাল মিডিয়ার বিনোদন নামে অস্বাভাবিক নাচানাচি আর অশ্লীল ভিডিও, কাপল ব্লগ ছাড়া তুমি আর কিচ্ছুই দেখতে পারবে না। এইসব দেখে যুব সমাজ হয়তো চলে যাচ্ছে নিষিদ্ধ পল্লীতে, নয়তো নিষিদ্ধ ওয়েবসাইটে। এর থেকে নিস্তার কোথায়? এই দেশের কিছু কিছু কাপল ব্লগার আছে যাদের নাম আমি হয়তো মুখে উচ্চারণ করতে পারছি না, বাট তবুও বলতে হয়, সুমাইয়া বিপি, ইমরান বিপি, জান্নাত তুহা, এক্সেপ্টা এক্সেপ্টা। তুমি কখন ভেবে দেখেছো এদের মাথায় আসলে কি চলে? এদের কাছ থেকে আসলে তুমি কি শিক্ষা পাবে? এদের কাছ থেকে তুমি শুধু অশ্লীলতা আর বেহায়াপনা ছাড়া আর কিছুই শিক্ষা পাবে না। এই অশ্লীলতা বেহায়াপনা করে নিজেকে সাকসেস ব্লগার কিংবা ইউটিউবার অথবা সাকসেস মানুষ হিসেবে মানুষের কাছে রিপ্রেজেন্ট করে। তারা একটি সেলুনের দোকান দিতে পারলে হয়তো তারা ভাবে তারা আসলে সাকসেস। আসলে তাদের কাছে এটাই হচ্ছে সাকসেসের সংজ্ঞা যে আমি একদিন একটি সেলুনের দোকান দেব। এদেরকে আইকন মেনে মানুষ যা করছে তা হয়তো তুমি ভাবতেও পারবে না। এদেরকে আইকন মেনে আজকের যুব সমাজ চলে যাচ্ছে কাপল ব্লগ করতে, চলে যাচ্ছে হারাম রিলেশনের ভিতরে, চলে যাচ্ছে হারাম টাকা ইনকাম করতে। কখনো ভাবে না রব সব কিছু দেখছে, কখনো ভাবে না রবের সামনে তাকে দাঁড়াতে হবে। যারা তাদেরকে আইকন মানে তাদের মূল লক্ষ্যই থাকে একটি সেলুনের দোকান। এটা হয়তো একটা মানুষের জন্য সাকসেস হতে পারে, বাট একটা জাতির জন্য নয়। তুমি কাপল ব্লগ করো, তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু তুমি যে কাপল ব্লগ নামে অশ্লীল সরাসরি সমাজের মধ্যে ছড়াচ্ছ তা নিয়ে আমার আপত্তি অবশ্যই আছে। কারণ তোমাকে দেখে বা তোমাকে আইকন মেনে অনেক যুব সমাজ, অনেক যুবক ছেলেরা ধ্বংসের পথে চলে যাচ্ছে। এর থেকে নিস্তার কোথায়?
তুমি শুনবে না শায়েখ আব্দুল বিন আব্দুল রাজ্জাক কি বলেছেন কাপল ব্লগারদের সম্পর্কে? তাহলে শোনো।
দেখবেন আজকে অনেক যারা কাপল ব্লগিং করে, নিজের স্ত্রীর চেহারাকে বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে, মানে তার মধ্যে গায়রাতের মাত্রাটা কোন পর্যায়ে, আত্মমর্যাদার লেভেলটা কোন পর্যায়ে, বিভিন্নভাবে তৈরি হয়েছে তার মধ্যে। হয় হারাম ইনকামের কারণে তৈরি হয়েছে, না হয় হারাম ভক্ষণের কারণে তৈরি হয়েছে, না হয় পারিপার্শ্বিক অবস্থার কারণে তৈরি হয়েছে, না হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে তৈরি হয়েছে, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তৈরি হয়েছে। কিন্তু তার মনুষ্যত্ব, তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব শেষ হয়ে গেছে নাই যখন থেকে সে তার স্ত্রীকে বিক্রি করে টাকা ইনকাম করা শুরু করেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জান্নাতে যাবে না। যখন মানুষ ওই লেভেলে চলে যায় তখন তার রক্ত আর শুকুরের রক্ত একই রকম হয়ে যায়।
তুমি করছো বেহায়াপনা আর মানুষ তোমাকে দেখে তালি দিচ্ছে, তুমি ভাবছো হয়তো তুমি সাকসেস। আসলে তুমি কখনো ভেবেই দেখোনি তোমাকে বা তোমার বউকে মানুষ কোন নজরে দেখে। তুমি হয়তো কাপল ব্লগ করছো, তুমি হয়তো জানো কিংবা নাই বা জানো তোমার বউকে মানুষ কোন নজরে দেখে। হ্যাঁ, এটা হয়তো তোমার টাকার নেশা, কিন্তু বোন তোমাকে বলছি, তুমি কি জানো তোমার রব তোমাকে কি বলেছে? তোমার রব তোমার সম্পর্কে কি ধারণা করে? কোরআন তোমাকে কি বলেছে? তোমাকে কোরআন বলেছে ঘরের রানী, আর তুমি সেটাকে পুঁজি করে ব্যবসা করছো। তুমি কি ভাবো তোমাকে মানুষ খুব ভালো চোখে দেখে? তুমি কমেন্ট বক্স কি কখনো দেখো না? তুমি কি কখনো রবকে ভয় করো না? তুমি কি চাইলেই একটি হাদিস কিংবা একটি কোরআনের আয়াত বিকৃত করতে পারবে? পারবে না, কারণ এটা তোমার আয়াত্তের বাইরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সেই যুগে যে যুগে মেয়ে দেখা তো দূর কথা, কল্পনা করাও পাপ ছিল, সেই যুগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কোনো মেয়েকে একটি ছেলের চোখ একদিনের জন্য দিয়ে বাহিরে রাস্তায় বের করা হতো, তাহলে হয়তো সে পরের দিন থেকে লোহার কাপড় পরে রাস্তায় বের হতো। এটা তো সেই সময়ের কথা যে সময়টা স্বর্ণযুগ ছিল। আর এখন 2025 এসে তুমি কি ভেবে দেখেছো তোমাকে মানুষ কোন নজরে দেখে? দেখো, সবাই ফেরেশতা নয়, সবাই খারাপ নয়, তবে 95% মানুষ তোমাকে কোন নজরেই দেখে। তুমি কি এটা বোঝো না, তোমার জামাই সিঙ্গেলে ভিডিও বানালে সেটা হয়তো 10টা কিংবা 20টা ভিউ আসে কিংবা 100টা ভিউ আসে, তোমাকে নিয়ে বানালে 1000 কিংবা 10,000 ভিউ আসে। তো মানুষ কি দেখে তুমি কখনো ভেবে দেখেছো? তবে তোমাকে বলছি, শোনো, তুমি তোমার রবের কাছে আসো, কারণ তুমি জানো না তুমি যে ছোটো ছোটো কাপড় পরে বেহায়াপনা কিংবা কাপড় ব্লক করে টাকা ইনকাম করছো, তুমি হয়তো জানোই না তুমি কত হাজার যুবকের ঘুম নষ্ট করেছো। তুমি হয়তো জানোই না তোমার একটি ভিডিওতে কত হাজার হাজার যুবক ধ্বংসের পথে চলে যাচ্ছে। তুমি হয়তো জানোই না তোমার একটি ভিডিওতে কত হাজার হাজার যুবক তোমাকে অশ্লীলভাবে দেখছে। কিন্তু তোমাকে বলছি, তুমি ঠিক যতটা বেহায়াপনা করছো ততটা আগুনে পড়ার জন্য প্রস্তুত থেকো, কারণ দুনিয়ার আগুন থেকে হাজার হাজার গুণ কঠিন হবে সেই জাহান্নামের আগুন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে দরজা বন্ধ করে কাঁদছিলেন। ঠিক তখন তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কাঁদছেন কেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন মেরাজে গেলাম তখন জান্নাত যখন দেখলাম আমার খুব খুশি হলো। যখন আমি জাহান্নাম দেখলাম তখন আমার খুব কষ্ট লাগলো। সেখানে এত পরিমাণে আগুনের চাপ যা কোনো মানুষ সহ্য করতে পারবে না। আরও বেশি কষ্ট পেলাম, সেখানে সবচাইতে বেশি যাকে শাস্তি দেওয়া হচ্ছে তারা হচ্ছে নারী। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এখানে তো নারীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে কেন, যাদের সবারই উপর থেকে চুল বেঁধে দেওয়া হয়েছে, নিচে প্রচণ্ড আগুনের তাপ, তাদের এত চিৎকার, এত কিছুর পরেও জাহান্নামের ফেরেশতারা তাদেরকে একটি মুহূর্তের জন্য আগুন বন্ধ করেনি কেন? জিবরাইল আমিন বললেন, এরা সেই সব নারী যারা বেপরদায় চলাফেরা করত, এরা সেই সব নারী যারা ছোট পোশাক পরে চলাফেরা করত এবং ছেলেদেরকে আকর্ষণ করত, এবং তারা চুলগুলো বের করে রাস্তায় হাঁটত, যা দেখে হাজারো যুবক ধ্বংসের পথে চলে গিয়েছিল। বলছি বোন, এখনো সময় আছে, ফিরে আসো রবের দিকে। তোমাকে রবের সামনে দাঁড়াতে হবে। তুমি কি ভাবো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে তা ঘটবে? তাহলে এখনই বলছি, পর্দা করো, ছেড়ে দাও কাপল ব্লগ নামে হারাম টাকা ইনকাম করা।
তুমি হয়তো একলা পাপ করছো তুমি ভাবতেছো, কিন্তু না, যতজন যুবক তোমাকে দেখেছে, মজা নিয়েছে, যতজন যুবক তোমাকে অশ্লীলভাবে দেখেছে, তাদের যেই পরিমাণ গুনাহ হয়েছে তা সম্পূর্ণ গুনাহ তোমার ঘাড়েও আসবে। তবে তুমি প্রস্তুত থেকো সেই জাহান্নামের আগুনের জন্য, যদি তুমি ক্ষমা না পাও আল্লাহর কাছ থেকে, যদি তুমি তওবা না করো এবং এইভাবেই তুমি মারা যাও। থেকে যাবে তোমার সদকায়ে জারিয়া হিসাবে তোমার এই ভিডিওগুলা। তুমি যখন আল্লাহর কাছে মাপ চেয়েও পার পেয়ে যাবে, ঠিক ওই সময় এই ভিডিওগুলোর পাপ তোমার সামনে এসে দাঁড়াবে, তখন কি বাঁচতে পারবে? হে নারী, এখনো সময় আছে, বোঝো, টাকা ইনকাম করার হাজারো পথ আছে, তবে হারাম পথ নয়। পরিশেষে একটা কথাই বলি, তুমি হয়তো জানো না তুমি কীভাবে পশ্চিমাদের দাসত্ব করছো, আর যদি এইভাবে চলতে থাকে হয়তো ইন ফিউচার আমাদের কালচারটাও পশ্চিমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না।